পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা পড়ছি নবম অধ্যায় থেকে, ব্যতিক্রম হয়ে বেঁচে থাকা। একটি নামকরা কোম্পানিতে সেলস এক্সিকিউটিভের চাকরি পেয়ে গেল রিতেশ। নিজেকে নিয়ে রসিকতা করে বলে, আসলে ফেরিওয়ালা। কোম্পানির নাম বিক্রি, ডিলারদের কাছে মাল পৌঁছে দেওয়া, অন্যান্য কোম্পানিতে গিয়ে অর্ডার সংগ্রহ করা তার কাজ। ইঞ্জিনিয়ারিং পাশের পর দিল্লিতে ম্যানেজমেন্ট করলো, চাকরি পেয়ে গেল ক্যাম্পাস ইন্টারভিউতে। ট্রেনিংয়ের পর পোস্টিং হলো কলকাতায়। খুব খুশি রিতেশ। মার্কেটিং বিভাগ হলেও কাজটা সেলসম্যানের। প্রতি তিন মাসের জন্য লক্ষ্যমাত্রা দেওয়া হয় তাকে। বেশি বিক্রি করতে পারলে বোনাসে অতিরিক্ত উপার্জন, অর্থাৎ যোগ্যতা দেখাও বেশি টাকা পাবে। রিতেশ ভাবে মনের মতন চাকরি। একদিন কোম্পানির ট্রাকে মাল নিয়ে যাচ্ছে ডিলারদের কাছে পৌঁছে দিতে। কলকাতা ছাড়িয়ে সীমান্তের এক টাউনের দিকে। ফাঁকা রাস্তা, দুদিকে বড় বড় গাছ। হঠাৎ দুজন ছেলে হাত দেখিয়ে ট্রাক থামালো। নেমে এলো রিতেশ। কি ব্যাপার, টাকা দিতে হবে? কেন? এটাই নিয়ম। কোম্পানি এত লাভ করছে ব্যবসায়, অতএব লোকাল ছেলেদের সাহায্যার্থে কিছু দাও। কত? পাঁচশো টাকা। টাকা না দিলে যেতে দেওয়া হবে না। রিতেশ অবাক, বলল তার কাছে টাকা নেই এ কাজের জন্য। দূরে গাছতলায় বসে তিন চারজন লোক তাস খেলছে। একটি ছেলে রিতেশকে নিয়ে গেল তাদের কাছে। সুবিধা এ বলছে টাকা নেই। খেলা থামিয়ে সুবিধা তাকালেন রিতেশের দিকে। এত বড় কোম্পানি, টাকা নেই মানে? তাহলে ট্রাক এখানেই রইল, টাকা নিয়ে এসে ট্রাক ছাড়িয়ে নিয়ে যাও। রিতেশ হতাশ চোখে তাকিয়ে থাকে। তিনি আবার খেলায় মন দেন। হাত জোড় করে রিতেশ প্রার্থনা জানায়, দেখুন আমার নতুন চাকরি, চাকরি গেলে খেতে পাবো না, দয়া করে আমায় যেতে দিন, না হলে খুব বিপদে পড়ব। সুবিধা মাথা তুলে দেখলেন তাকে, এত বড় কোম্পানি আর টাকা নেই। রিতেশ তাকে বোঝালো এসব কাজে কোম্পানি তাকে টাকা দেয় না, সে নিজের পকেট থেকে দিতে পারে, কিন্তু তার কাছে এত টাকা নেই। তাস খেলতে খেলতে সুবিধা জিজ্ঞেস করেন, কত আছে? রিতেশ পার্স খুলে দেখল দেড়শো। সুবিধা একজনের দিকে তাকিয়ে মাথা নাড়লেন। সে রিতেশের কাছে এসে তার বুক পকেট, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে পরীক্ষা করে দেখল না, আর কিচ্ছু নেই। সুবিধা আবার মাথা নাড়িয়ে খেলায় মন দিলেন। ওই ছেলেটি রিতেশের হাত থেকে দেড়শো টাকা ছিনিয়ে নিয়ে বলল, যান, এবার থেকে একটু বেশি টাকা সঙ্গে রাখবেন।
এই অবস্থায় রিতেশের সামনে আর কি কি বিকল্প ছিল? এক, অফিসে ফোন করে বসকে জিজ্ঞেস করা সে কি করবে, এমন পরিস্থিতিতে অফিসের নীতি কি। দুই, ফোনের ক্যামেরা দিয়ে গোপনে ওই ঘটনার ভিডিও তোলা, পরে কোনো টিভি নিউজ চ্যানেলে পাঠানো, নিজেকে গোপন করে এভাবে কাজ করা যায়। তিন, পুলিশকে বা কোনো সাংবাদিককে খবর দেওয়া, আর কোন কোন বিকল্প আছে এ নিয়ে চিন্তা করা। সেলসের কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা হচ্ছিল রিতেশের। এমবিএতে যা পড়েছে আর বাস্তব জীবন পার্থক্য অনেকটাই। প্রজেক্ট তৈরি করা আর ডকুমেন্টেশন এছাড়া অন্য কোনো জ্ঞান তার কাজে লাগছে না। বারবার তার মনে হতে লাগলো যে এই জগৎটা বড়ই নোংরা, বড়ই আশ্চর্য অভিজ্ঞতা সমস্ত তার। কিন্তু আরও বড় আশ্চর্য তার জন্য অপেক্ষা করছিল। নতুন গ্রাহক সংগ্রহের জন্য একটি কোম্পানিতে গিয়েছিল সে। ওই কোম্পানির পারচেজ ম্যানেজারের কথা বলতে লাগলেন কৌতূহল নিয়ে। রিতেশের মালও দেখলেন, তিনি খুশি। পরে বললেন, আপনি আমাদের নতুন সাপ্লায়ার হতে চান, ভালো কথা, আপনাদের মালও ভালো, তবে আরও পরীক্ষা করে দেখার জন্য আপাতত পঞ্চাশ হাজার টাকার অর্ডার দেব। স্যাটিসফাইড হলে পরে আরও বড় অর্ডার পাবেন এবং তা নিয়মিতভাবে। কিন্তু কথাটা হলো, এতে আমার কমিশন কত থাকবে? রিতেশ বলল, আমরা সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট দেব। তিনি বললেন, সেটা তো কোম্পানির জন্য, আমাকে কত দেবেন? রিতেশ জিজ্ঞাসা করলো, তার মানে? হাসলেন পারচেজ ম্যানেজার, বললেন, এ লাইনে নতুন এসেছেন, অর্ডার পাবেন কি না তা নির্ভর করবে আমার কমিশনের ওপর। দেখুন, আমার সোজা কথা, আমি এইট পার্সেন্ট নিই। অবাক হয়ে রিতেশ প্রশ্ন করে, তার মানে কোম্পানিকে সিক্স পার্সেন্ট দেওয়া ছাড়াও আপনাকে আলাদাভাবে এইট পার্সেন্ট দিতে হবে? হ্যাঁ, এবং এটা ক্যাশে চাই, আমি যেখানে বলবো সেখানে টাকাটা পৌঁছে দিতে হবে। কি উত্তর দেবে রিতেশ বুঝতে পারছিল না, সে হতভম্ব। পরে বলল, স্যার আমাকে দুদিন সময় দিন, পরশু নাগাদ ফোন করে আপনাকে জানাবো। হুম, ফোনে নয়, ফোনে নয়, নিজে এসে বলে যাবেন আপনার সিদ্ধান্ত। অফিসে ফিরে রিতেশ তার বসকে একথা জানাতে তিনি বললেন, দিয়ে দাও। রিতেশ অবাক হয়ে বলে, নিজের পকেট থেকে স্যার? বস বললেন, তুমি একটা বুদ্ধ, নিজের পকেট থেকে কেন দেবে? এর জন্য কোম্পানি আলাদা করে টাকা রাখে, অ্যাকাউন্টস থেকে চাইলেই পাবে। আমি ওদের বলে দেব, ওরা একটা ভাউচার দেবে, তুমি ওটা পূরণ করে সই করে দিলেই টাকাটা, মানে ওই এইট পার্সেন্ট টাকাটা পেয়ে যাবে। ব্যাস, পারচেজ ম্যানেজারকে দিয়ে এসো। শুনে রিতেশ ফ্যাল ফ্যাল করে বসের দিকে তাকিয়ে থাকে। বস বলেন, ওই ভাউচারে থাকে যাতায়াতের খরচা, তোমার চা সিগারেট, রেস্টুরেন্টে ক্লায়েন্টের জন্য খরচ ইত্যাদি। একটা মন গড়া ব্রেকআপ করে দিও।
বাড়ি ফিরে রিতেশ যেন বোবা হয়ে গেছে, কথা বলছে না কারোর সঙ্গে, মনে এক গাদা চিন্তা, রাতে বিছানায় শুয়েও ঘুম হচ্ছে না। কি করবে সে? ঘুষ নিতে অস্বীকার করলে বড় অর্ডার হারাতে হবে, আর তাহলে বস রেগে যাবেন, হয়তো তার চাকরি যাবে। আর ঘুষ দিলেও বিপদ হতে পারে। ওই পারচেজ ম্যানেজার যদি ধরা পড়েন কখনো আর পুলিশের কাছে রিতেশের নাম বলে দেন, তাহলে কি হবে? রিতেশ অবশ্য বলতে পারে যে সে তার বসের নির্দেশে এটা কাজ করেছে, কিন্তু তার বস যদি অস্বীকার করেন, যদি বলেন যে রিতেশ নিজের ইচ্ছাতেই এই ঘুষ দিয়েছিল, তখন কি হবে? রিতেশ উভয় সংকটে, ঘুষ দিলেও বিপদ, না দিলেও বিপদ। একদিকে চাকরি যাবার ভয়, অন্যদিকে পুলিশের ভয়। পরদিন অফিসে গিয়ে রিতেশ বসকে বলে যে সে রিজাইন করতে চায়। বস হাসেন, ভয় পেয়ে গেলে? আরে এই তো জীবনের শুরু, ভবিষ্যতে কি করবে? গুন্ডারা হপ্তা চাইবে, নেতারা চাঁদা নেবে, ইন্সপেক্টর টাকা চাইবে। পরে রিতেশকে বলেন, ঠিক আছে, তোমায় যেতে হবে না ওই পারচেজ ম্যানেজারের কাছে, বিমলকে এই কাজটা বুঝিয়ে দাও আর তুমি অন্য জায়গায় যাও। রিতেশ এখন কি করতে পারে, কি কি বিকল্প তার সামনে? এক, অফিসের অন্য সহকর্মীদের সঙ্গে কথা বলে মতামত চাওয়া। দুই, দু একজন ঊর্ধ্বতন ম্যানেজারের সঙ্গে একান্তে কথা বলা। তিন, ওই চাকরি ছেড়ে দেওয়া। চার, বাড়িতে মা বাবাকে ঘটনাটি বলা, তাদের জানিয়ে রাখা। পাঁচ, নিজের নাম ধাম গোপন রেখে অন্য কোম্পানির কোনো ম্যানেজারের মত জানা এ বিষয়ে। ছয়, পারচেজ ম্যানেজারের কোম্পানির কর্তৃপক্ষকে ঘটনাটি জানানো উড়ো ফোন দিয়ে। রিতেশ ওই চাকরি ছেড়ে দিল। বস প্রশ্ন করলেন, তুমি এখন কি করবে? রিতেশের উত্তর, আর একটা চাকরি পেয়ে যাব স্যার, কিন্তু এই বয়সেই যদি অন্যায়ের সঙ্গে আপোষ করি তবে সারা জীবন কাটাবো কিভাবে? যৌবনের আত্মবিশ্বাস আমার আছে, আর একটা চাকরি আমি পাবই। বস তাকে বোঝাবার চেষ্টা করলেন, দেখো তোমার মতন সৎ কর্মী আমাদের কোম্পানির পক্ষে অ্যাসেট, তুমি যদি চাও অন্য বিভাগে তোমাকে বদলি করে দিতে পারি। এভাবে কতবার চাকরি তুমি ছাড়বে? যে কোম্পানিতে যাবে সেখানেও দেখবে সেই একই জিনিস, সবাই এভাবে কম্প্রোমাইজই করে চলেছে। স্যার আমার প্রশ্ন, আজ আপনি আমাকে বাঁচালেন, কিন্তু কাল যখন অন্য বস আসবেন তিনিও কি আমাকে এভাবে বাঁচাবেন? বিষয়টা কোনো ব্যক্তির নয়, কোম্পানির। আমাদের কোম্পানির পলিসি কি? অন্যায়ের সঙ্গে আপোষ করে মুনাফা কামানো অথবা কম মুনাফা হলেও মাথা উঁচু করে থাকা।
দেখো রিতেশ, বস বলেন, ব্যবসার জগতই হচ্ছে এমন, এখানে অন্যায়ের সঙ্গে আপোষ করতেই হয়। আর্থিক, রাজনৈতিক, সামাজিক চাপের সামনে সাময়িকভাবে মাথা নিচু করতেই হয়, সব কোম্পানিই করে। প্রতিবাদ করে রিতেশ, না স্যার, অনেকেই হয়তো করে, কিন্তু ব্যতিক্রমও আছে। আমাদের দেশেই উইপ্রো আছে, আজিম প্রেমজি আছেন, ইনফোসিসের নারায়ণ মূর্তি আছেন। সৎভাবে মাথা উঁচু রেখে এই কোম্পানিগুলি যদি এত বড় হতে পারে, তবে আমাদের কোম্পানি কেন পারবে না স্যার? আর পাঁচজনের মতন আমি বাঁচতে চাই না, আমিও ব্যতিক্রম হতে চাই, আমি আমি হতে চাই স্যার। আমরা এবার পড়ব দশম অধ্যায়, হীন ভাবনাকে জয় করা। আসামে একটি ছোট্ট গ্রাম সুতিয়াগাঁও। স্কুলের পড়া সেখানেই করেছিল হিতেন কলিতা। গৌহাটি শহরে বিকম, পুনায় চলে এলো এমবিএ করতে। তার স্বপ্ন সফল হতে চলেছে। শুনেছে এই কলেজের একশো শতাংশ প্লেসমেন্ট, সব ছাত্রছাত্রী পাশ করেই চাকরি পেয়ে যায় বড় বড় কোম্পানিতে। হিতেশের আনন্দ আর ধরে না। পুনা শহরেই একটা রুম ভাড়া নিয়ে নিল থাকার জন্য। জিনিসপত্রের দাম যে এত বেশি হতে পারে তার ধারণাই ছিল না। সুদূর এক গ্রামের ছেলে এমন শিক্ষা সংস্থায় পড়তে এসেছে যেখানে শুধু ভারতের বিভিন্ন রাজ্যেই ছাত্রছাত্রী নয়, আফ্রিকা থেকেও ছেলেমেয়েরা পড়তে আসে। দু একদিন বাদে বাদেই মা বাবার সঙ্গে ফোন করে কথা বলে হিতেন। জানো মা, বিদেশের ছেলেমেয়েরাও এখানে পড়ে। বাবা, তুমি কল্পনাও করতে পারবে না যে কত বড় ক্যাম্পাস আমাদের। কটন কলেজ তো এর কাছে এক কুঁড়ে ঘর। মায়ের গলায় উদ্বেগ, তোর খাওয়া দাওয়া? হাসে হিতেন, তুমি কিচ্ছু ভেবো না মা, অনুপ আমার রুমমেট, সকালে আমরাই রান্না করি নিজেদের ঘরে। মা কি ভীষণ দাম জিনিসপত্রের, অনুপ কলকাতা থেকে এসেছে, সে আর আমি রোববারে শুধু বাইরে খাই। তুমি কিছু চিন্তা করো না। জানো বাবা, এখানে ইংরাজিতেই পড়াশোনা হয়, অন্য ছাত্ররা কি সুন্দর ইংরাজি বলে, আর মেয়েগুলো যেন টিভির বিজ্ঞাপনের মডেল। একদিকে যেমন আনন্দ, অন্যদিকে তেমনি বিষাদ। আড্ডাতে বেশি কথা বলতে পারে না, অন্যরা হিন্দি ইংরাজি মিশিয়ে কথা বলে, কেমন যেন উচ্চারণ, হিতেশ প্রায় বুঝতেই পারে না। ক্লাসেও চুপ করে বসে থাকে, তার ইংরাজি শুনলে অন্যরা হাসতে থাকে। গ্রুপ ডিসকাশনে সে কথাই বলতে পারে না, ভয় করে। কেস স্টাডি করতে অনেক সময় লাগে। ক্লাসে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে গিয়ে হিতেন একদিন কেঁদেই ফেলল। নিজেকে খুব নার্ভাস লাগছিল। অন্যদের তুলনায় তার স্লাইডগুলো একেবারেই সাদামাটা, সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। কেউ কেউ হাসছিল। হিতেনের কান্না দেখে সবাই চুপ। প্রফেসর এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কোনো সমস্যা?
ছাত্রছাত্রীরা অনেকেই নিজেদের গাড়ি চালিয়ে আসে। হিতেন তাকিয়ে তাকিয়ে দেখে অধিকাংশের জামা কাপড়, জুতো নামি দামি কোম্পানির, ল্যাপটপে তাদের হাত চলে ঝড়ের গতিতে, ছাত্রছাত্রীদের খোলামেলা ব্যবহার, একসঙ্গে বসে গল্প করা, এসব সে দেখতে থাকে আর মনের মধ্যে একটা হীন ভাবনা তৈরি হতে থাকে। সে এদের তুলনায় একেবারেই অযোগ্য, অক্ষম। একবার মনে হয় সে ফিরে যাবে, গৌহাটিতে এমবিএ তো করা যায়। আবার ভাবে যে তাহলে মা বাবা কষ্ট পাবেন, বন্ধুরা হাসবে, সবাই প্রশ্ন করবে। হিতেনের মূল সমস্যাটা কি ছিল? সে বারবার নিজের দুর্বলতা নিয়ে বেশি চিন্তা করত। তার কি নেই সেটা ভেবে ভেবে মনের মধ্যে হীনমন্যতা বোধ করে তুলেছিল নিজের অজান্তেই। সে দেখছিল এক, অন্যরা তুখোড় ইংরেজিতে কথা বলে কিন্তু সে পারে না। দুই, তারা ধনী বাড়ির ছেলেমেয়ে, হিতেন তা নয়। তিন, অন্য ছাত্রছাত্রীরা কেমন স্মার্ট, তার মধ্যে এটা নেই। চার, ছেলেমেয়েরা কেমন স্বাধীনভাবে মেলামেশা করে কিন্তু তার মধ্যে সবসময় সংকোচ বোধ। হিতেনের মনে যে নেতিবাচক চিন্তা, সেটাই তার মূল সমস্যা। রুমমেট অনুপ তাকে সাহস দেয়, ভরসা দেয়, বলে তুই এসব চিন্তা ছেড়ে সবার সঙ্গে ফ্রিলি মিশতে চেষ্টা কর না, দেখ না ছ সাত মাস তুইও ইংরেজিতে কথা বলতে পারবি, তোর গাড়ি নেই তো কি হয়েছে, আমারও তো নেই, এরা সব দিল্লি মুম্বাইয়ের মানুষ, আমাদের চেয়ে স্মার্ট তো হবেই। অনুপ সাহস দেয়, আত্মবিশ্বাসী হতে বলে। সাময়িকভাবে হিতেন অনুপ্রেরণা পায়, কিন্তু দু একদিন পরেই আবার সেই হীনমন্যতা বোধ তাকে ঘিরে ধরে। আর এরই প্রভাব পড়ে ক্লাস পরীক্ষার খাতায়, ডিসকাশনে, গ্রুপ ডিসকাশনে। একজন শিক্ষক লক্ষ্য করেন তাকে, তিনিও উপদেশ দেন, অনুপ্রাণিত করার চেষ্টা করেন, কিন্তু অবস্থার বিশেষ পরিবর্তন হয় না। প্রথম টাইমস্টারে হিতেন তিনটি পেপারে ফেল করে, তার মানসিক অবস্থা আরও খারাপ হয়ে ওঠে। অনুপ ও শিক্ষক হিতেনের সমস্যা দূর করতে চেষ্টা করেছিলেন, কিন্তু বিশেষ কাজ হয়নি। কেন হয়নি? কোথায় তাদের ভুল ছিল? এক, হিতেনকে তারা স্মার্ট হতে বলেছিলেন, কিন্তু কিভাবে তা হতে হয় সেই রাস্তা তারা দেখাননি। যেমন অনেক মা বাবা তাদের ছেলে মেয়েকে মন দিয়ে পড়তে বলেন, কিন্তু কিভাবে মন দিতে হয়, কিভাবে পড়তে হয় এটা তারা বলেন না। দুই, তারা হিতেনের দুর্বলতাকে দূর করার কথা বলেছিলেন, কিন্তু সবলতার দিকগুলো দেখেননি। এটা করলে হিতেনের আত্মবিশ্বাস জোরালো হতো। তিন, মানুষকে সাহায্য করতে হলে তার পাশে থেকে বাস্তব কাজের মাধ্যমে দেখাতে হয়, ডেমনস্ট্রেট করতে হয় কিভাবে সে তার দুর্বলতাকে জয় করবে। অনুশীলন নিজে করে দেখাতে হয়, তাকে সাহায্য করতে হয় ওই অনুশীলনটি করতে। শুধু উপদেশে কাজ হয় না, কাজ করতে করতে শিখতে হয়।
একজন ভিজিটিং ফ্যাকাল্টি এসে হিতেনের সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি প্রথমেই জোর দিলেন হিতেনের শক্তি খুঁজে বের করতে। সে অন্যের সঙ্গে তুলনা করে নিজের দুর্বলতাগুলোকে দেখছিল। শিক্ষক ইতিবাচক পজিটিভ দৃষ্টির সাহায্যে হিতেনকে দেখালেন তার শক্তিগুলিকে। কিভাবে? তিনি বললেন, এক, দেখো হিতেন, আসামের এক ছোট গ্রাম থেকে তুমি পুনায় আসতে পেরেছ উচ্চশিক্ষার জন্য। ওই গ্রাম থেকে আর কোনো ছাত্র বা ছাত্রী পারেনি এটা করতে, কিন্তু তুমি পেরেছ। অর্থাৎ পড়াশোনায় তুমি কোনো সাধারণ ছাত্র নয়। একবার ক্যাম্পাসে ঘুরে দেখো, গৌহাটি শহর থেকেও তুমি কম ছেলে মেয়েকে পাবে এখানে। নিজের এই কৃতিত্ব সম্বন্ধে সচেতন হও। দুই, এখানে তোমাকে পরীক্ষা দিতে হয়েছে গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। এই দুটিই ছিল ইংরাজি ভাষায়, অর্থাৎ তুমি ইংরাজিতে কথা বলতে পারো এবং এভাবে হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে মাত্র ষাট জনকে নির্বাচন করা হয়েছে আর এদের মধ্যে তুমি আছো। তিন, তোমার মতন অন্য ছাত্রছাত্রীরাও নিজেদের বাবার পয়সায় কিংবা ব্যাংক লোন নিয়ে এখানে পড়ছে। তারা ধনী বাড়ির ছেলে হলেও নিজেরা তো ধনী নয়, অতএব তুমি সংকোচ বোধ করছো কেন? আসাম থেকে এত দূরে এসে বাড়ি ভাড়া করে রয়েছো এবং নিজে রান্না করে খাচ্ছ, অন্যান্য বন্ধুদের মতন রেডিমেড থাকা খাওয়া নয়। এটা প্রমাণ করে যে তুমি স্বাবলম্বী, নিজের দায়িত্ব তুমি নিজে নিতে পারো। শিক্ষকের এই কথাগুলোতে হিতেন অনুপ্রাণিত হয়ে ওঠে। পরে শিক্ষক বলেন, শক্তি তোমার মধ্যে অনেক আছে, এগুলোকে কাজে লাগিয়ে আরও ডেভেলপ করতে হবে তোমাকে। এক একটা করে সমস্যাকে দেখো আর তার সমাধান খোঁজো। এক, ইংরাজিতে আরও ভালো করে কথা বলা। স্পোকেন ইংলিশের ক্লাসে ভর্তি হয়ে যাও সপ্তাহে দুদিন। দ্বিতীয়ত, রুমমেট অনুপ আর তুমি নিজেদের মধ্যে ইংরাজিতে কথা বলা শুরু করো। দুই, স্মার্টনেস। ইংরাজিতে কথা বলতে বলতেই দেখবে যে তোমার স্মার্টনেস বাড়তে শুরু করেছে, আর এটাই দেবে আত্মবিশ্বাস। তিন, অন্যদের সঙ্গে স্বাধীনভাবে মেলামেশা। আত্মবিশ্বাস যত বাড়বে ততই সুবিধে হবে স্বাধীনভাবে মেলামেশা করতে। এভাবে শিক্ষক দেখালেন যে স্পোকেন ইংলিশের ক্ষমতা যত বাড়বে অন্য গুণগুলো ততই আসবে। এভাবে তিনি হিতেনকে সাহায্য করলেন ফোকাসড হতে। একাধিক লক্ষ্য দিয়ে তার উপর বোঝা না চাপিয়ে জোর দিলেন একটি লক্ষ্যের ওপর এবং ওই লক্ষ্যের সঙ্গে অন্যগুলির সংযোগ দেখালেন। তিনি হিতেনকে সাহায্য করলেন প্রথমে তার আত্মবিশ্বাস এনে, দ্বিতীয় সমস্যাগুলির একটি সাধারণ সমাধানে নিয়ে এলেন তাকে।
অর্থাৎ স্টেপ বাই স্টেপ পদ্ধতির সাহায্যে তিনি হিতেনকে এগিয়ে দিলেন বড় লক্ষ্যের দিকে। ভালো করে দেখুন যে তিনি উপদেশ দিচ্ছেন না, বরং হাত ধরে এগিয়ে নিয়ে চলেছেন এবং প্রতিটি স্টেপেই হিতেন শক্তিশালী হয়ে উঠছে। কিভাবে ঘরের মধ্যেই কাজটা শুরু করতে পারে সেটাও দেখিয়ে দিলেন। রুমমেটের সঙ্গে সবসময় ইংরাজিতে কথা বলা। পরে সাহায্য করলেন আরও গভীরে যেতে। ভিজিটিং অধ্যাপক হিতেনকে বললেন রুমমেট অনুপের সঙ্গে গিয়ে এক স্পোকেন ইংলিশ শেখার ইনস্টিটিউটে ভর্তি হতে। পরদিন তারা ভর্তির রিসিট দেখালো অধ্যাপককে, নিয়মিতভাবে যেতে শুরু করলো। অধ্যাপক মাঝে মাঝেই আলোচনা করেন তাদের সঙ্গে কি শিখলো, কি কি সমস্যা ইত্যাদি নিয়ে। শুধু ইংরেজিতেই তিনি ওই দুজনের সঙ্গে কথা বলেন এবং এভাবে বুঝতে পারেন তারা কতটা দক্ষ হয়েছে কথা বলায়। হিতেন এবং অনুপের সঙ্গে লক্ষণীয় পরিবর্তন শুরু হলো। শুধু উপদেশ দিয়ে বা কথা বলে মানুষের মধ্যে পরিবর্তন আনা কঠিন, তাকে অভ্যাস প্র্যাকটিস করতে হয়, করাতে হয় বাস্তব ক্রিয়াকলাপে, নিজে করে দেখাতে হয় কিভাবে অনুশীলনটি অভ্যাস করতে হয়, ডেমনস্ট্রেট করতে হয়, অভ্যাসের মধ্যে কোনো ভুল হলে তা দেখিয়ে দিতে হয়। এভাবে ধীরে ধীরে পরিবর্তন শুরু হয়। ভিজিটিং অধ্যাপক মাঝে মাঝে হিতেনকে বলেন, এক, অন্যান্য ছাত্রের মতন তুমিও ধনী হতে পারো, ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তোলো তোমার হাতে, যত ইচ্ছে উপার্জন করতে পারো যদি নিজেকে এখন থেকেই তার উপযুক্ত করে তুলতে পারো। দুই, ওদের মতো তোমারও নিজের গাড়ি হতে পারে, নিজের পয়সাতেই হতে পারে। তিন, তুমিও ইংরাজি বলতে পারো ওদের মতো, নিজেকে তৈরি করো। চার, ওদের যা কিছু আছে এর চেয়েও বেশি হতে পারে তোমার, যদি নিজের যোগ্যতা ও কর্মদক্ষতা তুমি বাড়িয়ে তোলো। পাঁচ, শুধু এই নয়, ভবিষ্যতে অসমিয়া তরুণ এবং যুবকদের মধ্যে তুমি এক রোল মডেল হয়ে উঠতে পারো। তোমার মধ্যে যে অসীম সম্ভাবনা রয়েছে তাকে তুমি ফুটিয়ে তোলো। আমরা আজকে পড়লাম বাষট্টি পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন।